শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে দিও। আজকে হচ্ছে সোমবার আর সকাল এখন ওই 8টা মতো বাজে। জল চলে গিয়েছে আর এদিকে রিয়া বসেছে বাসন মাজতে, যেগুলো বাসি বাসনপত্র যেগুলো থাকে সেই সমস্ত বাসন নিয়ে ও বসে পড়েছে। ওইদিকে আমি গ্যাস মুছে নিয়েছি, রান্নাঘরটা মুছে নিয়েছি। রিয়া এসে চাটা বসাবে। ওই যে বললাম ও লাল চাটা ভালো করে, তো সেই জন্যে আমি অপেক্ষায় থাকি যে মেয়েটা একটু লাল চা করে দেবে, তারপরে আমি খেয়ে দিনের শুরুটা করব। কাজকর্মে নামতে হবে আবার।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো বাসি সমস্ত কাজকর্ম সেরে এসে চলে আসলাম। তো এই যে চা করলাম, এই যে চা নিয়ে চলে আসলাম। তো অনেক দিন থেকে গাছে জল দেওয়া হয় না, এতদিন তো বৃষ্টিই ছিল, তাই আর গাছে জল দেওয়া দরকার হয়নি। কালকে তো রোদ্দুর উঠেছে, তার আগের দিনও রোদ্দুর উঠেছে, তা গাছগুলো না একদম গোড়াগুলো একদম শুকিয়ে গেছে। তো চলো চাটা খেয়ে তারপরে যে গাছে জল দিব। তো চলো তোমরাও দেখতে থাকো, আর সারাদিন আমরা কি করি না করি সেটা তোমরা দেখতে থাকো এবং পাশে থেকো।
কথায় আছে কষ্ট করলে নাকি কেষ্ট পাওয়া যায়। কথাটা কতটা সত্যি সেটা আমরা কিন্তু বুঝতে পারছি। আশা করি তোমরাও কখনো না কখনো কোনো না কোনো পদে কিন্তু এই কথাটা টের পেয়েছো যে কথাটা একেবারেই সত্যি।
কষ্ট করছি, এই যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের সামনে রিয়া তুলে ধরছে। রোজ সকালে উঠেই হাতে ক্যামেরা নেওয়া, হ্যাঁ, আমি একা নই, এটা অনেকেই করে। অনেকেই আছে সাফল্য পায় না, অনেকেই আছে খুব ভালো করে সাফল্য পায়, তাই না? তো এই যে কষ্টটা, এই কষ্টটার সার্থকতা সেখানেই যেখানে হাতে কয়েকটা টাকা তুমি পেয়েছো, তাই না? দিনের শেষে কিন্তু ওই সংসারটাকে একটুখানি ভালো করে চালানোর জন্যই এই কষ্টটা কিন্তু করা, তাই না? সংসারটা যেন আমার একটু ভালো করে চলে, একটু যদি ঘরে টাকা পয়সা আসে তাহলে আরও একটু ভালো করে চলতে পারবো, সেটাই তো, তাই না? তো আজকে আবারও সেই অপেক্ষার অবসান, আজকে টাকাটা কিন্তু হাতে পেয়ে গেছি। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর আবারও বলবো যে এটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা যদি আমার পাশে না থাকতে, আমার ভিডিওগুলো যদি তোমরা না দেখতে, তাহলে কিন্তু এই দিনটা, এই আজকে 6 মাসে 3বার কিন্তু এই দিনটা আসতো না। এই যে রিয়ার বাবা কালকে আম এনেছিল, তোমাদের বললাম না, তো আমরা কেউ খাইনি, 5টাই আম এনেছিল। এখানে ধরো ওই 1 কেজি মতো আম আছে, একটা ওই যে নাতনিকে দিলাম আর 4টে রয়েছে। তো এই যে বিছানাপত্রগুলো ভিজিয়ে নিচ্ছি আমি, আজকে এগুলোকে ধুয়ে দিব। তো এই যে তিনবার, আজকে নিয়ে তিনবার টাকা পেলাম আমরা। আর কত টাকার পরিমাণ এটা তোমরা হয়তো সবাই মানে আশায় রয়েছো যে কাকিমা কত টাকা পেলো না পেলো, সেটা তোমরা ভিডিও শেষ অবধি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে, কেমন। আর এই টাকাটা যে আমার কতখানি কাজে লাগবে, হ্যাঁ, সেটা মানে একমাত্র আমিই জানি আর আমার পরিবারের লোকেরা জানে। আরও একটা কথা তোমাদেরকে আমি আগেই বলে দেই, না হলে কিছু কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ আছেন যারা মানে কি বলবো আর, মানে না বুঝেই এমন একটা কথা বলে বসে মানে কমেন্টের মাধ্যমে, সেটার উত্তর দেওয়া ভীষণ কঠিন হয়ে পড়ে। ওরা দুজনে বসেছিল তোমাদেরকে এই যে টাকার বিষয়টা বলার জন্য, সেখানে কিন্তু আমি ছিলাম না। রিয়ার বাবা ওই সময় এসেছিল, তো তাকে ওই যে ব্যাটারি চার্জার দিতে হয়, তারপরে তার লুঙ্গি টুঙ্গিগুলো এগিয়ে দিতে হয়, তো সেই কারণে আমি ওইখানে ছিলাম। আর হচ্ছে ছেলে মেয়েরা ভিডিওটা করেছে। তো দেখতে পাচ্ছ যে আবারও এই মাছের ডিম নিয়ে চলে এসেছি। ভাবছো যে কাকিমা কালকেও এই জিনিস দেখালো, আজকেও আবার এই যে একই জিনিস দেখাচ্ছে। আসলে কালকে অতগুলো পরিমাণ মাছের ডিমগুলো লাগেনি, আমি আমার জায়ের ফ্রিজে দিয়ে এসেছিলাম। তো আজকে সেটা তোমাদেরকে দেখানো হয়নি জানো। তো এই যে আজকে আবার জায়ের কাছে চাইলাম, চায়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে বড়ার প্রস্তুতি করছি। আজকেও কিন্তু আমাদের এই দিয়েই রান্নাবাড়ি হয়ে যাবে। তবে আজকে আর আলু বেগুন দিয়ে করব না, আজকে করব হচ্ছে আলু আর পটল দিয়ে।
আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলো তোমাদের মানে সব সময় ভালো লাগে না, একঘেয়ে লাগে, কিন্তু আমিও আর বুঝে উঠতে পারি না যে এই চার দেওয়ালের মধ্যে আমি আর তোমাদেরকে কি দেখাবো। ভিডিওটা নিয়ে বাইরে, ঘরের বাইরে গেলেও চারিপাশে বিল্ডিং আর বিল্ডিং, তোমাদেরকে একটুখানি সবুজে ঘেরা পরিবেশও দেখাতে পারি না, বা ধরো কোথাও ঘুরতে গিয়ে ভালো একটা জায়গাও তোমাদেরকে দেখাতে পারি না। এই যে আমি রোজ যেইভাবে করেই দিনটা কাটাই সেইভাবেই কিন্তু আমি তোমাদেরকে দেখাই, তাই না? তো এইবারে কি বলবো, এখন কিসের কারণে এই যে ভিডিওর যে ভিউজগুলো কমে যাচ্ছে সেটা এখনও মানে বুঝে উঠতে পারি না। একটা কারণ তো আছেই, সেটা তোমরা সবাই জানো, তবে দ্বিতীয় কারণ আরও কিছু হতে পারে, হ্যাঁ বুঝে উঠতে পারছি না। তবে কি বলবো, আশা রাখি যে আজকে কমেছে, কালকে হয়তো আবার বাড়বে, কালকে হয়তো কিছু পরিমাণ মানুষ আবারও আমাদেরকে ভালোবাসবে, তাই না? তো এটাই হচ্ছে বিষয়। তাই বলে কি মন খারাপ করলে চলবে না, আমাদের কাজ আমাদের করে যেতে হবে। রিয়া মাঝে মাঝে ওর কি বলবো ভিডিও করার ইচ্ছেটা ওর চলে যায়, যে ধুর তেরিকে। বড়াটা ভেজে নিলাম, নিয়ে তোমরা দেখতে পাচ্ছ আমি ফট করে চলে আসলাম কুয়োর পরে কাপড় চোপড় ধুতে, কারণ এই যে ছিল তো আমি উঠে গেলে আবার আমার বৌমা নামবে, ওই কারণে আমি করলাম কি যে আমার কাজটা আগে সেরে নিলাম। ওই কারণে আমি ভাবলাম যে কড়াইটা বন্ধ থাক, আগে আমি কাপড়টা কেচে নিই, না হলে বড় বৌমা আবার নামতে পারছে না, ওই কারণে। তো যেটা বলছিলাম যে দাঁড়াও আমি ভুলে গেছি, এক কথা বলতে বলতে আরেক কথায় চলে এসেছি, তো ভুলে গেছি। মাঝে মাঝে ওই যে রিয়ার ইচ্ছেটা চলে যায়, তো বলে কি থাকা মা আর ভিডিও করবো না, 1-2 দিন বাদ দিব। তো আমি আবার বলি কি যে না, 1-2 দিন বাদ দিলে দেখবে 3 দিনের দিন কিন্তু আর সেই কাজটা করতে ইচ্ছা করবে না। বাদ পড়লেই ইচ্ছেটা মানে অনিচ্ছেটা আরও বেশি আমাদের বেড়ে যায়। তো আমিও আবার মাঝে মাঝে বলি যে হ্যাঁ থাক বাদ দিই 2 দিন, হ্যাঁ একটুখানি তুমিও আরাম করো, এই যে ভিডিওগুলো সাজানোর তৈরি করা এগুলো তো কম খাটনি নয়, তুমিও একটুখানি আরাম করো, 1-2 দিন বাদ দিই। তারপরে আবার দুজনেই সকালে উঠে মানে ফাঁকা ফাঁকা লাগে, আসলে অভ্যাসটা হয়ে গেছে তো যে সকালে উঠে একটা ভিডিও করা, না হলে ফাঁকা ফাঁকা লাগে। তো এই হচ্ছে বিষয়। তারপরে আবার ভাবি যে না থাকা বাদ দিব না, সবাই তো করছে, করতে থাকি, তাহলে আজকে না হোক কালকে না হয় ভালো হবে, এই আশা নিয়ে। আর বাদ বাকি তোমরা তো আমার যারা প্রথম থেকে আমাকে দেখছো তারা তো আমার সাথে আছোই, তাই না? তো তাদেরকে নিয়ে আমি চলতে পারলেই খুশি। তোমরা থেকো আমার পাশে, যারা আমাকে রোজ রোজ কমেন্ট করো, যারা আমার সাথে আছো, তারা থাকলেই আমি খুশি। তোমাদের জন্যই না হয় আমি ভিডিও করব, এই কয়েকটা মানুষের জন্যই, তাই না? তো এটাই আমার কাছে অনেক। এইটুকুনি ভালোবাসাই কে পায় বলো তো? কতজন আছে ভিডিও করছে, আর এই যে আমি যেটুকুনি ভিউজ পাচ্ছি সেটুকুনিও তো পাচ্ছে না, তাই না? তাহলে তাদের কথা চিন্তা করে আমি তো তাদের থেকে অনেক ভালো ভিউজ পাচ্ছি আমি বলবো। তো আমি এটুকুতেই খুশি। তো যাকে অনেকগুলো কথা বলে দিলাম তোমাদেরকে। শুধু বলবো যে তোমাদের জন্যই সম্ভব হয়েছে এই অবধি আসতে পেরেছি যে আজকে তৃতীয় পেমেন্টটাও আমি কিন্তু আমার হাতে পেয়ে গেছি। তো দেখতে থাকো তোমরা। এদিকে দেখো পটলটা আমি ভেজে তুলে নিলাম, আর ওইদিকে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এবারে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি হচ্ছে তেজপাতা, তারপরে দিব শুকনো লঙ্কা, আর দেব হচ্ছে গোটা জিরে, আর ওই যে এলাচ দিয়েছিলাম, হ্যাঁ। তো এই যে কাঁচা লঙ্কা কিছু দিয়েছি ওর মধ্যে, আর সাথে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা। রিয়া আমাকে এই সমস্ত সবজি টবজিগুলো কেটে দিয়েছে। আলুটা একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিলাম নুন, তার কিছুক্ষণ পরেই দিয়ে দেবো হচ্ছে হলুদ। আজকে আর মশলা টশলা বাটছি না, আজকে হলো গুঁড়ো মশলা দিয়েই করে নিচ্ছি। তো এই যে ওইদিকে কাপড় চোপড়গুলো ধুতে গিয়ে এদিকে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আমি একেবারে আর মশলা টশলা বাটার ঝামেলা নিলাম না। তো যাকে পটলগুলো দিয়ে দিলাম, পটলটা তো আগেই ভেজে উঠিয়ে রেখেছিলাম, তো এখন আমি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি নাড়াচাড়া করব, করেই জল দিয়ে দিব। করলেই ও বড়াটা যে ভেজে রেখেছি বড়াটা দিয়ে দিব, দিলেই হয়ে গেল আমার আজকের মতো রান্নাবাড়ি শেষ। তারপরে আবার কত রকমের কাজ আছে। তো এই যে দেখো জল দিয়ে দিলাম কড়াই ভর্তি করে, ওই যে দেখো আরও একটু জল দিলাম দিয়ে, কারণ হচ্ছে আজকে এই এক তরকারি ভাত, তো সেই জন্য একটুখানি বেশি করেই জল দিলাম। রাতেরটা না হয় রাতে দেখা যাবে। তো ঝোলটা এই যে টকবক করে ফুটেও গিয়েছে। এবারে একটুখানি দিয়ে দেবো কি বলো তো, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, গরম মশলা দিয়ে দেবো। তো এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। তো দুদিন এই ডিম, মাছের ডিমটা রেখে দুদিন আমাদের চলে গেল, তাই না? ভালোই হলো। এরকম মানে কম টাকার মধ্যে এরকম রান্না করলে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? খাওয়াটাও বেশ ভালো হয়। একজন বলেছো কাকিমা তুমি তো মাছের মাথা টাথা এনেও খেতে পারো, তাহলেও তো একটুখানি মাছের মতোই খাওয়া হয়। হ্যাঁ গো আনবো, এই যে আজকে যেরকম ধরো ডিম আনলাম, একদিন মাথা নিয়ে আসবো না হয়। তো তোমরা দেখতে থাকো।
তোমার কাঁঠালটা ভাঙবো তো, এই দিদি দিছে।
কে দিদি দিছে?
কালা হয়েছে কেন? গন্ধ বেরোচ্ছে,
জল বেরিয়েছে মনে হয়।
চাইছি তো খাও না, তুমি খাও।
হ্যাঁ,
আর লাগবে না, আমি কত খাবো আর?
আরে বিচি খাইতে
খাও খাও, তুমি তো ভালোবাসো কাঁঠাল খেতে।
তাহলে গোটা কাঁঠাল খাবো নাকি?
না, গোটা কাঁঠাল খাও না।
না আর খাবো না, রিয়াকে দিয়ে দাও।
এদিকে খাওয়া যাবে না, এদিকে ইসে গেছে।
হ্যাঁ।
রিয়ার কাকিমণি রিয়ার সাথে এভাবে ইয়ার্কি করছিল, তোমরা আবার কেউ খারাপ ভেবো না কিন্তু। তো যাকে কাঁঠালটা এনেছিল বড় বৌমা ওর দিদির বাড়ির থেকে, তো ভেঙে দিলাম, যে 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 কয়টা নেওয়ার নিলাম, নিয়ে এবারে ব্যাগে করে নিয়ে এসেছি। দেখো কাঁঠালের বাকি অংশটা এটা এবারে এখানে দিয়ে রাখবো। প্রত্যেক দিন গরু আসে, গরু আসলে খেয়ে যেতে পারবে। তো এটাকে নালায় বা ডাস্টবিনে কোনো খারাপ জায়গায় না ফেলে ভালো জায়গায় রাখলাম, যেন গরুটা এসে খেয়ে যেতে পারে। তো যাকে এদিকে দেখো বসে টসে অনেকক্ষণ গল্প করলাম, গল্প টল্প করে অনেকটা বেলা হয়ে গেল। এবারে রিয়া চলে আসলো হচ্ছে ঘর মুছতে। ঘর মুছে নিয়ে ও পুজো দিবে। আজকে তো আবার অম্বুবাচী ছাড়বে, ছাড়লো তো সমস্ত জিনিসপত্র পাল্টাতে হবে, ঠাকুরের কাপড় চোপড়, তারপরে এই যে বিছানাপত্র যা যা আছে সব কিছু রিয়া পাল্টে নিল। নিয়ে এবারে নতুন কাপড় পেতে দিয়ে এবারে ঠাকুর বসিয়ে ও এই যে আসলো এখন ফুল তুলতে। তো এই যে ভিডিওটা করছে, ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটা আঙ্গুলের ছাপ দেখা যাচ্ছে। কারণ কি বলতো, এই ভিডিওটা রিয়ার বাবা করে দিচ্ছে। আমি তখন চানে গেছিলাম, তো এবারে কতক্ষণ আমি আটকে থাকবো, তো বাবাকে বলেছে যে বাবা আমাকে একটুখানি ভিডিওটা করে দাও। তো ভিডিও করতে গিয়ে এইভাবে করে করেছে। তো বুড়াকেও এখন কাজে লাগিয়ে দিয়েছি বলতে পারো। বুড়া হচ্ছে, বুড়া বলবো না, রিয়ার বাবাকে এইভাবে করে কাজে লাগিয়ে দিয়েছি বলতে পারো। তো দেখো আসন ভর্তি ফুল দিয়ে আজকে পুজো দেওয়া হলো। আজকে পুজোর ঘরটা বেশ ভালো লাগছে, কয়েকদিন তো বন্ধ ছিল, আর সমস্ত কাপড় চোপড় পাল্টানোর পর জায়গাটা বেশ একেবারে প্রাণোচ্ছল লাগছে। আর পুজো দেওয়া হচ্ছিল না তো আরও কেন যেন ঘরটা একেবারে মনে হচ্ছিল যে কেমন চোখ বোজা চোখ বোজা। তো এখন বেশ ভালো লাগছে, এই যে প্রদীপ, তারপরে হচ্ছে ধূপকাঠির যে সুগন্ধ, ভীষণ ভালো লাগে ঘরের মধ্যে পুজো টুজো হলে, তাই না? তো এই দেখো পুজো হয়ে গেল, আমিও এসে আহ্নিক করে নিলাম। নিয়ে এদিকে দেখতে পাচ্ছ প্লেট আর ডাটা, ডাটা তো আমি রান্না করিনি, তো এই যে ডাটার চচ্চড়ি করেছিল আমার যা, তো ও দিয়ে গিয়েছিল, তো রিয়াকে দিলাম, আমি নিলাম, ঘরে রিয়ার বাবা বসেছে তাকেও দিলাম। দিয়ে এই যে এবারে হলো খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজে নামবো, সারাদিন পর খাওয়া দাওয়া। তো এদিকে দেখতে পাচ্ছ জলের কি পরিস্থিতি, প্রত্যেকবার বর্ষায় আমাদের কিন্তু এই পরিস্থিতি হয় যে জল ঠিক করে আসে না। তো দেখতে পাচ্ছ একটু একটু করে পড়ছে, প্রত্যেকটা বোতল আমি ভরতেও পারিনি ঠিক করে, প্রত্যেকটা বোতল ভরার আগেই জল কিন্তু চলে গিয়েছিল। তো এখন থেকে দুই বেলা করে মানে বেশি বেশি করে জল ভরে রাখতে হবে এরকম অবস্থাতেও। পরে ওই পাশে গিয়ে ভরে নিয়ে এসেছিলাম, আমার জায়ের ওই পাশে গিয়ে তখন জল ভরে নিয়ে এসেছিলাম জানো।
তো যাকগে, সন্ধেবেলা সন্ধ্যা পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে, রিয়া করে দিচ্ছে আমাকে চা। আর আমি এদিকে দেখো চা খেতে বসে পড়েছি বারান্দায়, এই পাশে রিয়াও আছে। আর আজকে সন্ধ্যার পরে সেরকম কিছু আর দেখানো হয়নি তোমাদেরকে। তো এই দেখো ঝালমুড়িওয়ালা দাদার ডাক শুনে চলে আসলাম। তোমরা তো জানোই, আগেও আমি বলেছি রিয়া একটু চটপটা খাবার দাবার খেতে পছন্দ করে। এই ধরো পাঁপড়, তারপরে একটু ঝালমুড়ি, একটুখানি বড়া ঠড়া এসব খাবার খেতেও ভালোবাসে। তো গত কিছুদিন ধরে ওর পেটের সমস্যার জন্য ভয়ে ভয়ে ছিল, তো এখন ঠিকঠাক আছে দেখে একটু ঝালমুড়ি নিতে আসলাম ওর জন্য। তো আজকে আমি আর বেশি কথা বলছি না তোমাদের সাথে। আর দেখে নাও তোমরা কত টাকা পেলাম কি পেলাম, ওদের কথাগুলো তোমরা শুনে নাও। তো এখন ওই সন্ধ্যা ধরো 7:30 মতো বাজে। তো এই দেখো এসেই বসে পড়েছে খেতে। ও আবার একটু লঙ্কা কম দিবা, তারপরে পেঁয়াজ বেশি দিবা, এইভাবে করে বলে বলে দেয় আর উনি বানিয়ে বানিয়ে দেয়। তো এই হচ্ছে রিয়ার ঝালমুড়ি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, তোমরা দেখতে থাকো কেমন।
তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা?
তো গুড ইভিনিং বন্ধুরা।
আমার সাথে তো তোমাদের দেখাই হয় না। তো এই যে একটু আগে আমি কাজের থেকে আসলাম, তো তোমাদেরকে এটাই বলতে আসলাম আমি। তো মা আমাকে একটু আগে ফোন করছিল, বললো টাকাটা উঠায় নিয়ে আয়। তো এই যে ব্যাংকে টাকাটা ঢুকিয়ে গেছে, তো আমি এখন এই কাজের থেকে আসলাম। শরীরটাও আজকে আমার ভালো নাই,
তো কাজের থেকে আসার সময় যে ও টাকাটা তুলে নিয়ে আসছে,
একবারে টাকাটা উঠাই নিয়ে আসলাম। তো পেমেন্ট বেশি কোথাও পাই নাই, ওই গত 2 মাস আগে যেটা পাইছিলাম ওইটাই পাইছি, ওই ওর থেকে একটু কম। তো একবারে এই যে আসলাম, আসার সময় টাকাটা আমি উঠাই নিয়ে আসলাম। তো ভাবলাম তোমাদেরকে জানাই সেটা। মা তো তোমাদেরকে বলছিল এর আগের ভিডিওতে। তো এই যে আজকে টাকাটা উঠাই নিয়ে আসলাম, 3rd পেমেন্ট পাইছি।
যে আমরা 3rd পেমেন্ট পেয়ে গেছি।
তো তোমাদেরকে একটা কথা বলারও আছে, তোমরা হয়তো মানে ভিডিও দেখতে আর ভালো লাগতেছে না তোমাদের নাকি কি জানি বুঝতে পারতেছি না। তো কি আর বলবো, আমিও তো আসতে পারি না, কারণ আমার কাজ আছে সকাল থেকে মানে রাত্রি অবধি আমি ব্যস্তই থাকি। রিয়ারা যেটুকুন পারে ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করে। আমি আর কি বলবো তোমাকে যে রিয়া,
আমরা তো সেইভাবে বাইরে যাই, যেটুক ধরো যাই মার সাথে, ওই যেটুক দেখাতে পারি তোমাদেরকে সেইটুকুই আর কি দেখাই। তো তোমরা একটু তাও আমাদের পাশে থেকো, একটু দেখো। হ্যাঁ, তোমাদের জন্যই এতদূর আমরা আসতে পারছি, আমরা 3rd পেমেন্টও পেয়ে গেছি, কিন্তু তাও আমাদের ভিউজটা দিনকে দিন আরো কমেই যাচ্ছে, মানে কেউ মনে হয় ঠিকঠাক মানে দেখছে না।
আজকে যেটুকুন মানে যেটুকুনি টাকা পাইছি সব তোমাদের জন্যই পাইছি। এটা তোমাদের ভালোবাসাই, তোমরা দেখো জন্যই আজকে আমরা এই টাকাটা হাতে পাইছি। মানে মার এটা একটা কি বলবো বিশাল বড় পাওনা তোমাদের থেকে। তো সেটার জন্য তোমাদেরকে ধন্যবাদ দিব না, কিন্তু একটা কথা বলবো, তোমরা আমার মার পাশে থাইকো, এইটাই তোমাদের কাছে বলার ছিল। তোমরা একটা ভিডিওটা দেখো। ও মা তো আর বাইরে বেশি যাইতে পারে না, রিয়াও বেশি যাইতে পারে না, তো যেটুকুনি থাকে বাড়ির মধ্যে সেটুকুনি তোমাদেরকে দেখায়। তো আমিও তোমাদেরকে বলছি যেটুকুন আমি যদি বাইরে ঠাইরে যাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো সেরকম তো যাওয়া হয় না সবসময়, তো যেটুকুন পারি তোমাদেরকে তো দেখাই।
তো এটাই বললাম তোমাদেরকে, তোমরা প্লিজ খারাপ পাও না, তোমাদের কাছে জোরাত করে আমি ক্ষমা চাচ্ছি, যদি কোনো ভুল বলে থাকি তোমরা ক্ষমা করে দিবা। তো তোমরা মার পাশে অবশ্যই থাইকো, তো ভিডিওটা দেখো, জানি তোমাদের
অনেকেই ধরো মনে হয় ভিডিওটা দেখে চলে যাচ্ছে, ও সেরকম বা কিছু তো একটা হচ্ছে, নাহলে আমাদের ভিউজটা দিনকে দিন কমেই যাচ্ছে, মানে কেন যে এমন হচ্ছে বুঝতে পারছি না।
ওইটাই। তো তোমাদের কাছে এটাই অনুরোধ যে তোমরা মার পাশে থাইকো, রিয়ার পাশে থাইকো।
আমরা যতটা পারি যতটা এসে আমরা চেষ্টা করব, খালি তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে, তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার আগামীকালকে বিকাল 5টা 5:30টায় নতুন একটা ভিডিওর সাথে।
আগামীকাল।
তো তোমরা প্লিজ পাশে থেকো মার, রিয়ার, এখানেই বললাম তোমাদেরকে। তো চলো কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।
তো আজকের মতন গুড নাইট, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Good night,
টাটা।
tata.